বিশালগড় রঘুনাথপুর বিজেপি জেলা কার্যালয়ে মঙ্গলবার দুপুরে কংগ্রেস দ্বারা চাপিয়ে দেওয়া জরুরি অবস্থার অন্ধকার অধ্যায়ের 50তম বছর নিয়ে সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়। এদিনের সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন বিজেপির মুখপাত্র নবেন্দু ভট্টাচার্য, বিজেপি জেলা সভাপতি বিপ্লব চক্রবর্তী, সমাজসেবী সুপ্রিয় দাস দত্ত সহ অন্যান্য নেতৃত্বরা। এদিনের এই সাংবাদিক সম্মেলনে কংগ্রেস দ্বারা চাপিয়ে দেওয়া কালো অধ্যায় নিয়ে আলোচনা করেন প্রদেশ বিজেপির মুখপাত্র নবেন্দু ভট্টাচার্য। ব্যুরো রিপোর্ট, আরই Dharmanagar.
ধন্যবাদ মাননীয় জেলা সভাপতি এবং উপস্থিত অন্যান্য কার্যকর্তা আর সাংবাদিক বন্ধুরা। আপনারা ইতিমধ্যেই শুনেছেন, জেলা সভাপতি আপনাদের বলেছেন আমরা কি বিষয় নিয়ে আজকে চর্চা করতে আপনাদের সামনে এসেছি। আজকে শুধু মানে এই বিশালগড়েই না, এই জেলাতেই না, দেশের প্রত্যেকটি জেলাতে এরকম সাংবাদিক সম্মেলন হচ্ছে এবং সেই অনুযায়ী পার্টির তরফ থেকে বিভিন্ন কার্যক্রমও আছে। আমরা 5 দশক অতিক্রম করলাম, যে বিভীষিকাময় পরিস্থিতি তৈরি হয়েছিল, আমাদের বর্তমান প্রজন্ম সেগুলি প্রায় ভুলেই গেছে, কারণ তারা প্রত্যক্ষ করেনি, কিংবা যারা প্রত্যক্ষ করেছেন তাদের অনেক বয়স হয়ে গেছে, অনেকেই প্রয়াত হয়েছেন। কোনো অবস্থাতেই এই ধরনের পরিস্থিতিকে ভুললে চলবে না, ইতিহাস ভুললে চলবে না। কারণ আমরা চাই না কোনোভাবেই এই ধরনের পরিস্থিতি পুনরায় ফিরে আসুক, এই ধরনের পরিস্থিতি তৈরি হোক, আমরা সেটা চাই না। আমরা বিশ্বাস করি সংবিধানের পরিকাঠামোর মধ্যে থেকে এই রাষ্ট্র পরিচালিত হবে। আমাদের বিচার ব্যবস্থা, আইনসভা বা সাংবাদিকদের অধিকার, এই সমস্ত বিষয়গুলি যথেষ্ট গুরুত্বপূর্ণ এবং সংবিধানের বিষয়গুলির উল্লেখ রয়েছে। শুধুমাত্র ক্ষমতার জোরে, অর্থবল, পেশিবলের মাধ্যমে কোনোভাবে এগুলিকে জব্দ করা যায় না। মানুষের যে ন্যূনতম অধিকারগুলি আছে, তা কোনোভাবেই খর্ব করা যায় না। হ্যাঁ, সংবিধানে এর সংস্থান রয়েছে, জরুরি অবস্থা জারির সংস্থান রয়েছে, কিন্তু আমরা যদি বিশ্লেষণ করি, আমরা যদি দেখি, তাহলে দেখা যাবে এই 1975 সালে কোনোভাবে ওই ধরনের পরিস্থিতি তৈরি হয়নি, যাতে অভ্যন্তরীণ জরুরি অবস্থা জারি করতে হবে, এই ধরনের কোনো পরিস্থিতি তো তৈরি হয়নি। না ছিল বিদেশি আক্রমণের কোনো বিষয় কিংবা অর্থনৈতিক সংকট, এই জাতীয় কিছুই ছিল না। শুধুমাত্র ক্ষমতায় টিকে থাকার জন্য দেশের বিচার ব্যবস্থাকে বৃদ্ধাঙ্গুষ্ঠ দেখিয়ে কোনোভাবে এই ক্ষমতাটা টিকিয়ে রাখা, শ্রীমতী ইন্দিরা গান্ধী যাতে কোনো না কোনোভাবে ক্ষমতায় টিকে থাকতে পারেন, তার জন্য এই কাজগুলি করা, এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। সেই সময়কালে যারা বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডে যুক্ত ছিলেন, তাদেরকেও গ্রেপ্তার করা হয়েছে। যারা সরাসরি রাজনীতিতে যুক্ত ছিলেন না, রাজনীতির বাইরে থেকে বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডে যুক্ত ছিলেন, তাদের গ্রেপ্তার করা হয়েছে, জেলে পুরে রাখা হয়েছে, কোনো বিচার ছাড়াই, আদালতে তোলা হয়নি। এক অদ্ভুত পরিস্থিতি। স্বাধীনোত্তর ভারতে এটা কোনোভাবেই কাম্য ছিল না। যারা দেশকে স্বাধীন করার জন্য লড়াই করেছিলেন, তাদেরকে জেলে পোরা হয়েছে। ক্ষমতায় নিজেকে টিকিয়ে রাখার জন্য শ্রীমতী ইন্দিরা গান্ধী কাজগুলি করেছিলেন, শুধুমাত্র পরিবারতন্ত্র কায়েম করার জন্য। এমনকি কংগ্রেসের অনেক নেতারাই ছিলেন যারা ইন্দিরা গান্ধীর এই সিদ্ধান্তকে মেনে নিতে পারেননি, তাদেরকেও জেলে ঢোকানো হয়েছে। এবং শুধু জেলে ঢোকানো হয়নি, নির্মম অত্যাচার করা হয়েছে। পরিবারের কেউ মারা গেলে তার শ্রাদ্ধ শান্তি করার জন্য বাড়িতে যেতে দেওয়া হয়নি, শেষকৃত্যের জন্য যেতে দেওয়া হয়নি। সবচেয়ে বড় দৃষ্টান্ত আমাদের বর্তমান প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং। ক্ষমতায় আসা তো দূরের কথা, কোনো অবস্থাতেই যেন তারা ক্ষমতার অলিন্দেও ঘুরপাক না খেতে পারে। আমাদের শুধু পার্টির কার্যকর্তারা, এই সমাজের সচেতন মানুষ, বিশেষ করে যারা যুবা অংশ রয়েছে, তারা যাবেন মানুষের কাছে, ইতিহাস ঘাঁটবেন। আজকে তো আরো অনেক সুবিধা হয়েছে, ইউটিউবে সব পাওয়া যায়। সে সময় জরুরি অবস্থার সময় কি কি হয়েছে, কিভাবে জরুরি অবস্থার সুফল কতিপয় নেতা ভোগ করেছেন।
সেগুলি একদম সাধারণ মানুষের কাছে নিয়ে যেতে হবে, বোঝাতে হবে সেগুলি। কি ধরনের অদ্ভুত পরিস্থিতি ছিল। সঞ্জয় গান্ধী চেয়েছিলেন তৎকালীন যুব কংগ্রেসের যে সভা হবে সেখানে কিশোর কুমার গান গাইবেন, এটা ওনার ইচ্ছা। কিশোর কুমার যেতে অস্বীকার করেন। কিশোর কুমারের এই অনিচ্ছা প্রকাশের কারণে তখন অল ইন্ডিয়া রেডিওতে তার গান বাজানো বন্ধ করে দেওয়া হয়, নিষিদ্ধ করে দেওয়া হয়। কিশোর কুমারের গান বাজানো যাবে না। এটা কি ধরনের ব্যবস্থা? মানুষের ন্যূনতম অধিকারটুকু থাকবে না? একজন শিল্পী, তিনি কোন রাজনৈতিক দলের অনুষ্ঠানে যোগ দেবেন কি দেবেন না, সে বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার অধিকার তার নেই। মানুষের কাছে নিয়ে যেতে হবে এই কথাগুলো। যারা আজকের দিনেও এই কংগ্রেসের সঙ্গে যুক্ত আছেন, তাদের সঙ্গে বিবাদ নয়, তাদেরকে গিয়ে বোঝাতে হবে এই দলের ইতিহাস এটা। এবং এই দলের এখনো যিনি মুখিয়া আছেন, তিনি তার চরিত্র বদল করেননি, সেই ধারাকে নিয়ে তিনি আছেন।